আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাইরা, আপনারা জানেন ডায়াবেটিস হচ্ছে একটা মরণঘাতী রোগ এবং এই ডায়াবেটিসের আক্রান্তের সংখ্যা পৃথিবীতে বিলিয়ন ছাড়িয়ে গিয়েছে। বিলিয়ন ছাড়িয়ে যাওয়া, বুঝতে পারছেন কি ভয়ঙ্কর অবস্থা পৃথিবীতে। এবং এই রোগটা মনে করতে সুগার বেড়ে গেছে এটা মনে করা হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে এই রোগটার পিছনে বা এই রোগটার কারণে আপনার হার্টের সমস্যা হচ্ছে, কিডনির সমস্যা হচ্ছে, আপনার নার্ভের সমস্যা হচ্ছে, ব্রেন সমস্যা হচ্ছে, আপনার সব ধরনের চোখের সমস্যাগুলো হচ্ছে, স্কিনে বিভিন্ন রোগ হচ্ছে, আপনার প্রেগনেন্সি যারা জেস্টেশনাল ডায়াবেটিস যাদের হয় তাদের বেবিগুলো মিসক্যারেজ হচ্ছে, আপনি দেখেন ঘুমের সমস্যা, দেখেন চোখে দেখতে সমস্যা হচ্ছে, হিয়ারিং সমস্যা হচ্ছে, ব্রেনের সমস্যা, আলঝাইমার আলঝাইমার সমস্যাগুলো হচ্ছে। শুধু এখানে শেষ না, আজকে যে পায়ে যে ভেন না, আপনার নার্ভাস সিস্টেম সমস্যা, নার্ভাস সিস্টেম সমস্যা হলে হজম সমস্যা হয় এবং হজম সমস্যা হলে অনেক ধরনের রোগ তৈরি হয়। ডায়াবেটিসটাকে মনে করা মনে করতে হবে এটার সুগারটা হচ্ছে মেইন কারণ, যে কারণে সুগারের যে কারণে ক্যান্সার হয় সে একই সুগার বেড়ে যাওয়ার আবার ডায়াবেটিসের কারণ, বা সুগার বেড়ে যাওয়ার ডায়াবেটিস, আপনি যেভাবে বলেন না কেন। তো ক্যান্সারে আমরা কিন্তু সবাই ভয় পাই যে ক্যান্সার হবে, খুবই প্রাণঘাতী রোগ, কিন্তু আজকে দেখা গেছে যে ডায়াবেটিস থেকে পৃথিবীতে ক্যান্সার থেকে দশ গুণ বেশি মানুষ মারা যাচ্ছে। কারণ কি? ডায়াবেটিসের কারণে সব ধরনের রোগ হচ্ছে, ডায়াবেটিসের কারণে অন্যান্য প্রত্যেকটা অর্গানকে, প্রত্যেকটা সিস্টেমকে ডায়াবেটিস ইম্প্যাক্ট করছে এবং এই রোগটা কিন্তু কিউরেবল, কমপ্লিটলি কিউরেবল। আপনি দেখেন আমাদের ক্লিনিকে যারা আপনারা যারা এসেছেন, এখানে যারা ভর্তি হচ্ছেন, যারা আসতেছেন, এখানে আমরা বারোটার উপরে ব্যাচ বের হয়েছে, প্রত্যেকটা ব্যাচ হান্ড্রেড পার্সেন্ট। চিন্তা করছেন যে রোগটা হান্ড্রেড পার্সেন্ট কিউরেবল, যে রোগটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট আমাদের, এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট রিভার্সেবল, আমরা কেন এটা নিয়ে কাজ করবো না, কেন আমরা এটা নিয়ে সচেতন হবো না? যদি সচেতন না হই এটা সবারই হবে। দেখেন আজকে একটা বয়স্ক চল্লিশ পঞ্চাশ হবে, ডায়াবেটিস হবে না, এটাই হচ্ছে অস্বাভাবিক। তো এটা তো হতে পারে না, তাই না? তো সেজন্য বলছি যে আজকে আমরা দেখুন যে কিভাবে ডায়াবেটিসের জন্য যে আমরা ওষুধগুলো খাচ্ছি, ওষুধগুলো কমিয়ে নিয়ে এসে আমরা কিভাবে ন্যাচারালি ভালো থাকতে পারি, আমরা এগুলো নিয়ে কথা বলি। এবং ন্যাচারালি ভালো থাকার ক্ষেত্রে ন্যাচারাল আপনি কোন লেভেলে আছেন, কোন কোন লেভেল আছে শুধুমাত্র আপনি ডায়েট ঠিক করলে ভালো হয়ে যাবে, কোন কোন লেভেল আছে আপনার সাপ্লিমেন্ট লাগবে, এমন কিছু লেভেলে চলে যায় আপনার কিছু থেরাপি আছে, ওজন থেরাপি, আকুপাংচার, এগুলো লাগবে। যদি ডায়াবেটিস থেকে বিভিন্ন অর্গান এফেক্টেড হয়, স্পেশালি যাদের kidney failure, lung failure, liver cirrhosis, আরো অনেক সমস্যাগুলো হয়, অর্গান ফুললি ড্যামেজ দিকে চলে যাচ্ছে, তখন আবার স্টেম সেল থেরাপি দিয়ে আজকে রিসার্চ দেখা যাচ্ছে যে স্টেম সেল থেরাপি বাংলাদেশে আজকে অ্যাপ্রুভ থেরাপি, এটা ওয়ার্ল্ড ওয়াইড দেওয়া হচ্ছে, এটা সাকসেসফুল একটা রেজাল্ট আসছে আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি যখন আমেরিকান ওয়েলনেস সেন্টারে ভর্তি হচ্ছিলাম তখন আমার ডায়াবেটিস, হার্ট, বিভিন্ন ধরনের সমস্যা ছিল। সমস্যা নিয়ে আমি ভর্তি হয়েছি এখানে। এখন সাত দিনে আমার যথেষ্ট ইমপ্রুভ হয়েছে। ওষুধ মোটেই খাচ্ছি না এখন, ইনসুলিন তো আগেই ছেড়ে দিয়েছি।
বা আপনি যে সিস্টেমটা করে দিয়েছেন সেই সিস্টেমের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট বেনিফিশিয়াল হবে।
এক্সাক্টলি।
কিন্তু ওখানে যদি তারা যান, তারা একটা ভালো এনভায়রনমেন্টও পাবেন এবং হচ্ছে যে পুরা হিল হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, আমি নীলুফা ডাক্তার। আমি মানে খুশিতে কথা বলতে পারতেছি না, মানে আমি দশ বছর যাবৎ ঘুমাই না, না বিশ বছর এবং দশ বছর ডায়াবেটিস, আইবিএস। আমি আল্লাহর রহমতে তিন দিনে আমার ডায়াবেটিস ভালো হয়েছে, আর এক মাস আগে আমি ইনসুলিন ছাড়ছি ওনাদের গাইডলাইন ফলো করে। আমিও চাই এটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ুক, এই ডায়াবেটিস রোগটা একটা মহামারী। তো আমার আর কিছু বলার না। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি Safia Sultana, government Bangla college professor, philosophy department. আমি এই মানে বাইরে থেকে শোনার পরে আমি এখানে আমি আসি, এসে আমি উপকৃত হয়েছি। তিন দিন চার দিনের থেকে আমি ইনসুলিন ছেড়ে দিচ্ছি এবং আমার blood sugar এখন নিয়ন্ত্রণে আছে।
আসসালামু আলাইকুম, আমি ইসমত আরা বেগম। আমি এসেছি শুধু রংপুর থেকে। এসে আসলে বাসায় যেটা আমাদের মেনটেন করা সম্ভব হয় না, আসলে আমার চার দিনে আমি ইনসুলিন ছেড়ে দিয়েছি। তো।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল সামাদ, সুদূর ফ্রান্স থেকে এসেছি। তো এখানে এসে চিকিৎসা নিচ্ছি। তো আমি শুক্রবার দিন বিশ তারিখে ভর্তি হয়েছি, সেদিন থেকে আমি ইনসুলিন ওষুধ ছেড়ে দিছি। এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, সুস্থ আছি। আমার ডায়াবেটিস অনেক নিচে নেমে গেছে। আমি সবার উদ্দেশ্যেই বলবো, এখানে এসে একবার দেখেন, একবার পরীক্ষা করে দেখেন, একবার চেষ্টা করে দেখেন, আলহামদুলিল্লাহ সবাই সুস্থ হবেন, ভালো হবেন।